প্যাকেজিং মেশিন নিয়ে আজকে আপনাদের বিস্তারিত আলোচনা করব অটোমেটিক প্যাকেজিং মেশিন এটা হচ্ছে ফুললি অটোমেটিক প্যাকেজিং মেশিন আচ্ছা এই মেশিনে আপনারা জিরে ধনে সরষে লঙ্কা যে কোনো ধরনের প্যাকেজিং করতে পারবেন এছাড়াও যা মনে করছেন আমরা কুরকুরে চিপস কেক ধরনের প্যাকেজিং করব যে কোনো কিছু আপনাদের ইচ্ছা মতো করতে পারছি এটা ইচ্ছে মতন গ্রাম থেকে শুরু করে পঞ্চাশ ষাট একশো এটা আমাদের সমস্ত মাপের একটা নির্দিষ্ট মাপ আছে কি করে সেভাবে প্যাকেজিং করবেন

কোনটা নিয়ে আপনারা বিজনেস শুরু করবেন যে কোনো বিজনেস করতে গেলে একটা লাগে কোম্পানির সাহায্য সমস্ত সাহায্য আমাদের বালাজি মেশিনের পক্ষ থেকে করে দেওয়া হবে অবশ্যই একবার আসুন মেশিনের দাম কেমন কি আছে দেখুন এই মেশিনটা স্টার্টিং প্রাইস আমাদের দেড় লাখ থেকে শুরু হয় আপ টু তিন লাখ টাকা পর্যন্ত দাম আছে আর যেটা ছোট প্যাকেজিং মেশিন বললাম সেটা মানে পনেরো থেকে স্টার্ট হয় আপ টু আপনার পঁয়ষট্টি সত্তর এক লাখ পর্যন্ত দাম আমাদের এমন

যদি কেউ মনে করছেন সোদপুর হয়ে আসবেন সোদপুর থেকে আপনি যে কোনো চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনি অটো পাবেন অটো উঠে বলবেন মোড়াগাছা ভিডিও অফিস যাব যদি কেউ মধ্যমগ্রাম হয়ে আসতে চান মধ্যমগ্রাম তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নামবেন নেমে একদম অটো পাবেন সেই অটো উঠে বলবেন মোড়াগাছা ভিডিও অফিস যাবো যদি কেউ মনে করছেন হাওড়া হয়ে আসবেন হাওড়া থেকে এল দুশো বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নামবেন মধ্যমগ্রাম চৌমাথা নেমে আপনি অটো পাবেন সেই অটো উঠে বলেন মোড়া কাছে ভিডিও অফিস যাবো এছাড়া আপনাদের যে কোনো ভাবে আসতে কোনো সমস্যা হলে বা কিভাবে আসবেন সমস্ত গাইড করে নেবে স্ক্রিনে দেওয়া দেখুন দুটো নাম্বার আছে এই নাম্বার দুটো কল করবেন আমাদের মেয়েরা আপনাদেরকে প্রপার গাইড করবে ম্যাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনারা মূল্যবান সময় দেওয়ার জন্য থ্যাংক ইউ